আগের মতো শান্তি তো আর এখনো পাওয়া যায় না, ওই মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। ওই আগের মতো শান্তি তো আর এখনো পাওয়া যায় না, ওই মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। ও মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে। ও মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে। ওই আগের মতো শান্তি তো আর এখনো পাওয়া যায় না, ওই মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। চুলগুলো খাটো খাটো, শার্ট প্যান্ট আটো সাটো, সানগিলা চোখে তার যেন কোনো জমিদার। বুট জুতা পায়ে দিয়ে কাঁধে এক ব্যাগে নিয়ে, ঠোঁটে দেয় লিপস্টিক, হাসে শুধু ফিক ফিক। ওদিকে গেল দু চোখ, মনে হলো ভদ্রলোক। কাছে গিয়ে দেখি হাই পুরুষ মানুষে না, ওই মশাল লইয়ে দাঁড়ায় আছে মিস জরিনা আপা। ওই মশাল লইয়ে দাঁড়ায় আছে মিস জরিনা আপা। ওই আগের মতো শান্তি তো আর এখনো পাওয়া যায় না, ওই মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। ও মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে। ও মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে। ওই আগের মতো শান্তি তো আর এখনো পাওয়া যায় না, ওই মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। লম্বা লম্বা আছে চুল, কানেতেও আছে দুল, হাতেতে সোনার চুড়ি, চিকন ফিতার ঘড়ি, পাঞ্জাবি গায়ে দিয়ে হাত আছে মোড়ানো, লম্বা ওড়নাটা কাঁধে আছে ঝুলানো, হেঁটে চলে আঁকা বাঁকা যেন কোনো নায়িকা। কাছে গিয়ে দেখি হাই মাইয়া মানুষে না, এইটা হলো আমগো পাড়ার মিস্টার সোহেল রানা। হে আগের মতো শান্তি তো আর এখনো পাওয়া যায় না, ওই মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। ও মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে। ও মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে। ওই আগের মতো শান্তি তো আর এখনো পাওয়া যায় না, ওই মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। মোটা বই আছে হাতে, কলমটাও আছে সাথে। মোটা বই আছে হাতে, কলমটাও আছে সাথে। সাদা সাদা গায়ে দিয়ে, সুজোড়া পায়ে দিয়ে, জিন্সের পরেছে প্যান্ট, মনে হয় স্টুডেন্ট। পরনে আছে জেবেল, গায়ে মাখে দামি সেন্ট। যাই বন্ধুর আড্ডায়, ছিনতাই করে রাস্তায়, নেশা করে ফেন্সি ডেলে, আট মাস থাকে জেলে। অবশেষে মনে হলো এইটা কোনো ছাত্র না, এইটা হলো আমগো পাড়ার টোকাই বাবুল কানা। হে আগের মতো শান্তি তো আর এখনো পাওয়া যায় না, ওই মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। ওই আগের মতো শান্তি তো আর এখনো পাওয়া যায় না, ওই মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। ও মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে। ও মানুষ সব পাল্টে গেছে, ওই আগের মতো শান্তি তো আর এখনো পাওয়া যায় না, ওই মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা।